হ্যালো গাইস, আজ চলে এসেছি আর একটা সম্পূর্ণ নতুন ভ্লগের ভিডিও নিয়ে। আজ আমি চলে গেছিলাম একটা পিকনিক স্পট কলকাতার চারুলতা রিসর্টে। তো এই রিসর্টটা কেমন, পিকনিক স্পটটা কেমন, সমস্ত বিষয়টা আমি তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। প্রথমে ঢোকার মুখটা তোমাদের তো দেখালাম, বেলুন দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এরপর যে যে অংশগুলোতে তোমরা খুব ভালোভাবে ফটোশ্যুট করতে পারবে সেই সেই অংশগুলো তোমাদেরকে একটু দেখাই। এখানে দেখো অনেকে ক্রিকেট খেলছে, বেশ একটু বড় জায়গা রয়েছে। এরপর বিভিন্নভাবে সাজানো রয়েছে। সামনে যে স্কুটিটা দেখলে তোমরা ওখানেও ফটোশ্যুট করতে পারো। এরপর আমরা চলে আসি সকালের স্ন্যাক্সে। স্ন্যাক্সের মধ্যে কী ছিল সেটা তোমাদের দেখতেই পাচ্ছ। পকোড়, চিকেন পকোড়া ছিল, ফিশ ফ্রাই ছিল এবং পনির পকোড়া ছিল, সঙ্গে চা কফি এগুলো ছিল। এরপর তোমাদের আরেকটু দেখাই বিষয়টা। সবাই বেশ এনজয় করছে ব্যাপারটা। বাচ্চাদের জন্য চড়ার বিভিন্ন খেলনার জিনিস ছিল। এরপর যে অংশটাই তোমাদেরকে দেখালাম সেটা হচ্ছে কিভাবে যে গেমগুলো হবে সেই গেমের প্রাইসটা বিতরণ করা হবে ওই জায়গাটায়। এরপর বাচ্চাদের ট্যাটু করানো হচ্ছিল খুব সুন্দরভাবে কালার দিয়ে। দেখো এখানে পেখম তার গালে ট্যাটু করেছে, ও খুব আনন্দ পেয়েছে ট্যাটুটা করে। দেখো তোমরা ট্যাটুটা করছে। এরপর বাচ্চাদের বিভিন্ন গেম ছিল, দেখো সেই গেমগুলো আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। খুব ভালো একটা পিকনিক স্পট, তোমরা অবশ্যই একবার যাবে। এরপর দেখো বিভিন্ন খেলা ছিল, বিভিন্ন গেমস ছিল বাচ্চাদের, আফটার টেন ইয়ার্স এবং বিলো টেন ইয়ার্স সবারই জন্যই খেলা ছিল। সেটা তোমরা দেখো। এটা হচ্ছে পেপার ডান্স, পেপারটাকে ভাঁজ করতে হবে এবং খেলতে হবে। এখানে বাচ্চারা খুব মজা পেয়েছে, বিভিন্ন দোলনা ছিল, ওরা খুব আনন্দ করছিল। তো সেগুলো তোমরা একটু দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদেরকে। তোমাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। তো তোমরা দেখো, দেখতে থাকো বাচ্চারা কিভাবে এনজয় করছিল, ওরা ওদের খুব মজা হচ্ছিল। এরপরে একটা মজার গেম ছিল হাঁড়ি ভাঙা। তো এক্ষেত্রে তোমরা ব্যাপারটা জানোই যে একজনের চোখ বেঁধে দেওয়া হবে আর সে গেস করে হাঁড়িটাকে ভাঙবে। তো দেখো যিনি খেলছেন তিনি অত্যন্ত ভালোভাবে খেলেছে, একটু সামান্যর জন্য সে হাঁড়িটাকে ভাঙতে পারেনি, খুব কাছাকাছি মেরেছিল। তো যাই হোক, এরপরে আরও একটা গেম ছিল দুটো দলের, যেটাকে বলে কার গায়ে বেশি জোর, দড়ি টানাটানি যে খেলাটা। তো দেখো এই ক্ষেত্রে যারা হচ্ছে মেল তারা খেলছিল। এরপরে আমরা চলে আসি দুপুরের লাঞ্চে। দুপুরের লাঞ্চের মধ্যেও খুব ভালো ভালো আইটেম ছিল, ভাত, ডাল, মাছ, মাংস দুই রকম ছিল, চিকেন মাটন। এরপরে ছিল চাটনি, মিষ্টি, পাঁপড়, পাপ তারপরে আরও ছিল পান ছিল, আইসক্রিম ছিল। এরপরে যে খেলাগুলো হয়ে গেছিলো সেই খেলার জন্য প্রাইজ বিতরণ হলো। এরপরে সবার লাস্টে একটা ধামাকা, যে সবাই মিলে নাচবে। খুব সুন্দর যে ব্যাপারটা, খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ, এবার শুধু নাচা। তো সবাই মিলে নাচ হচ্ছে, খুব দারুণ নাচ করলাম, খুব ভালো এনজয় করেছিলাম সেই দিন। দেখো আমরা কিভাবে এনজয় করেছি। তো এই পিকনিক স্পটটা ভালো লাগলে অবশ্যই যাবে এবং আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের মতো এ পর্যন্তই, চলো টাটা, বাই বাই।